আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। ঈদ মোবারক, ঈদ মোবারক। সুপ্রিয় দর্শক ভাই বোন, সবাইকে ঈদের শুভেচ্ছা। আমরা আমাদের পরিবারের সবাই আজকে দীর্ঘদিন পরে একত্রিত হয়েছি। ছোট ভাই, ব্রাদার, নানা, মামা সবাই একসঙ্গে আজকে ঈদের জামাত নামাজ পড়তে যাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের ঈদকে কবুল ও মঞ্জুর করে। আমাদের কাছাকাছি আছে সবাই, খুবই ভালো লাগছে একসঙ্গে ঈদ করতে যাচ্ছি। শুভ হোক। আমার ভাতিজা, আমার বড় ভাই, আমার নানা, ছোট ভাই সব আছে। হাতটা আলোক করো, হাত দেখাও। একসঙ্গে যাচ্ছি। যে আমার এক ভাই খুবই ব্যস্ত মোবাইল নিয়ে, ঈদের দিনে তাও ব্যস্ত। খুব সুন্দর হচ্ছে, দেখা হবে। গ্রামের মেঠো পথ দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। ঈদের শুভেচ্ছা সবাইকে, ঈদ মোবারক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার, আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।